আজ আমরা একটা বেশ অন্যরকম, একটু গা ছমছমে ব্যাপার নিয়ে কথা বলবো।
হুম।
হাতে একটা বিবরণ এসছে, নাম ডৌসার হাভেলির অভিশপ্ত রাত। বলা হচ্ছে এটা নাকি রাজস্থানের একটা পরিত্যক্ত হাভেলির সত্যি ঘটনা।
হ্যাঁ, মানে সত্যি ঘটনা অবলম্বনে লেখা, এরকমই দাবি করা হয় আর কি। ডৌসার গ্রামে প্রায় শেষ প্রান্তে এই পুরনো হাভেলিটা।
স্থানীয়রা তো এটাকে ভুতুড়ে বাড়ি বলেই ডাকে, তাই না?
একদম, ওই নামেই পরিচিত। আর লোকে বলে রাতের বেলা নাকি কান্নার আওয়াজ আসে।
ও বাবা, আরও কি কি যেন শোনা যায়, শিকলের শব্দ।
হ্যাঁ, শিকল টানার মতো শব্দ, এমনকি হঠাৎ আগুন জ্বলে উঠে আবার নিজে নিজে নিভে যাওয়ার কথাও লোকে বলে। বেশ রহস্যময়।
আর এই রকম একটা জায়গাতেই গল্পের মূল চরিত্র অরিন্দম, কলকাতার সাংবাদিক, তিনি চলে গেলেন।
হুম। হ্যাঁ, অরিন্দম, উনি ভূতের গল্পে একদমই বিশ্বাস করতেন না, মানে বেশ যুক্তিবাদী ছিলেন।
কিন্তু বন্ধুর সঙ্গে বাজি ধরে বা চ্যালেঞ্জ নিয়ে।
ঠিক, বন্ধুর চ্যালেঞ্জ ছিল, তাই ২০০৩ সালে ঠিক করলেন এক রাত ওই হাভেলিতে কাটাবেন।
বাহ, বেশ সাহসী পদক্ষেপ। দেখা যাক ওনার অভিজ্ঞতাটা কেমন ছিল।
অরিন্দম কিন্তু গেছিলেন বেশ প্রস্তুতি নিয়ে, মানে অবিশ্বাসী হলেও ক্যামেরা, টর্চ, অডিও রেকর্ডার, হ্যাঁ, সব নিয়ে সন্ধ্যা ৭টা নাগাদ হাভেলিতে ঢুকেন।
সব নিয়ে গেছিলেন,
প্রথম ঘণ্টা দুয়েক, মানে ৮টা ৯টা পর্যন্ত একদম স্বাভাবিক, কিছুই ঘটেনি।
সব স্বাভাবিক।
উনি বরং একটু হতাশই হচ্ছিলেন, ভাবছিলেন হয়তো সবটাই গুজব।
কিন্তু আসল ঘটনা শুরু হলো কখন?
রাত ১২টা নাগাদ, মানে ঘড়িতে যেই ১২টা বাজল, হ্যাঁ, হঠাৎ করে একটা ঘরের দরজা বেশ জোরে, মানে সশব্দে বন্ধ হয়ে গেল, যেন কেউ ধাক্কা দিয়ে বন্ধ করল।
অমনি? উফ, অরিন্দম তখন কি করলেন?
উনি একটু সতর্ক হলেন, সঙ্গে সঙ্গে অডিও রেকর্ডারটা অন করলেন।
আর তাতেই কিছু ধরা পড়ল?
হ্যাঁ, রেকর্ডারে একটা কান্নার আওয়াজ, মনে হচ্ছিল যেন কোনো মহিলা কাঁদছেন, বেশ চাপা কান্নার শব্দ।
কিন্তু উনি তো একা ছিলেন বলছেন।
একদম একা, ওই বিশাল বাড়িতে দ্বিতীয় কোনো লোক ছিল না। এই আওয়াজটা শুনেই ওনার মনে প্রথম একটু খটকা লাগল।
এরপর?
শুধু শব্দেই কি শেষ?
না না, এরপর উনি ক্যামেরাটা অন করেন, আর ক্যামেরার স্ক্রিনে যা দেখলেন সেটা আরও ভয়ের।
কি দেখলেন?
একটা ছায়া, সাদা কাপড় পরা এক মহিলার ছায়া, কিন্তু ছায়াটা যেন শূন্যে ঝুলছে, হাতে দড়ি নিয়ে।
শূন্যে? হ্যাঁ, হাতে দড়ি ধরা। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার, মুখটা দেখা যাচ্ছিল না, মানে মুখবিহীন একটা অবয়ব।
ভাবা যায় না।
এই দৃশ্যটা দেখার পরই অরিন্দমের অবস্থা খারাপ হতে শুরু করে। বলছিলেন শরীর একদম ঠান্ডা হয়ে আসছিল।
শ্বাসকষ্ট হচ্ছিল বলছিলেন।
হ্যাঁ, তীব্র শ্বাসকষ্ট, মনে হচ্ছিল যেন কেউ গলা টিপে ধরেছে। আর তখনই উনি আরেকটা জিনিস দেখেন।
কি সেটা?
ঘরের মেঝেতে, মানে সিমেন্টের মেঝেতে লাল রঙের একটা তরল জমতে শুরু করেছে।
রক্তের মতো দেখতে?
হ্যাঁ, বিবরণ অনুযায়ী অবিকল রক্তের মতো।
এই অবস্থায় তো যে কারোরই মাথা ঠিক থাকবে না।
একদমই না। অরিন্দমের সব যুক্তিবাদ তখন উধাও।
ভয়, মানে তীব্র ভয় পেয়ে গেছিলেন উনি।
তারপর উনি পালালেন কিভাবে?
আর এক মুহূর্ত থাকেননি। একরকম মরিয়া হয়ে জানালার কাঁচ ভেঙে বাইরে লাফ দেন।
ভেঙে?
হ্যাঁ, ভেঙে। বাইরে পড়েই জ্ঞান হারান।
তারপর সকালে কেউ খুঁজে পেল?
হ্যাঁ, পরের দিন সকালে স্থানীয় কিছু লোক ওকে হাভেলির বাইরে অচেতন অবস্থায় পায়। ওরাই উদ্ধার করেন।
কিন্তু ওই ক্যামেরা, রেকর্ডার, সেগুলোর কি হলো? প্রমাণ হিসাবে তো ওগুলো খুব জরুরি ছিল।
সেখানেই তো রহস্যটা আরও জটিল হয়ে যায়। যখন ওগুলো পরীক্ষা করা হলো, দেখা গেল ভেতরের সব ডেটা, মানে ছবি, ভিডিও, ওই রাতের অডিও সব ডিলিট হয়ে গেছে।
সব? কিছুই নেই?
প্রায় কিছুই না। ফোরেন্সিক পরীক্ষাতেও কিছু পাওয়া যায়নি। শুধু শুধু একটা মাত্র অডিও ফাইল।
শুধু?
কোনোভাবে ওটা অক্ষত ছিল।
আর সেই ফাইলে?
সেই ফাইলে ছিল এক মহিলার ফিসফিস করে কথা বলার আওয়াজ। ভীষণ চাপা, ভয় ধরানো গলা।
কি বলছিল সেই কণ্ঠ?
বলছিল, তুই এখানে ঢুকেছিস কেন? আমার ঘর থেকে চলে যা, না হলে তোকে আমি রেখে দেব চিরদিনের জন্য।
শিউরে ওঠার মতো, একটা সরাসরি হুমকি।
হ্যাঁ, এই ঘটনার পর অরিন্দমের জীবনটা একদম বদলে যায়।
উনি তো সাংবাদিকতা ছেড়ে দেন।
হ্যাঁ, শুধু তাই নয়, মানুষটাও কেমন চুপচাপ হয়ে যান। ওই রাতের আতঙ্কটা বোধহয় ওনার ভেতরটা পুরো নাড়িয়ে দিয়েছিল।
আর ওই হাভেলি?
সেটা আজও সেভাবেই পড়ে আছে, পরিত্যক্ত। ভুতুড়ে বাড়ি হিসেবেই মানুষজন ওদিকে ভয়ে যায় না।
তাহলে এই যে পুরো ঘটনাটা, একজন অবিশ্বাসী মানুষ, তার অভিজ্ঞতা, ডিজিটাল প্রমাণের রহস্যজনক উধাও হয়ে যাওয়া, আর ওই একটা মাত্র অডিও বার্তা,
সব মিলে একটা অদ্ভুত প্যাকেজ, যেখানে যুক্তি দিয়ে সবটা মেলানো কঠিন।
ঠিক। এই কাহিনীতে বাস্তব ঘটনার দাবি যেমন আছে, তেমনি ভৌতিক পরিবেশ, মনস্তাত্ত্বিক চাপ, সবকিছুর একটা মিশেল, তাই না?
একদম। ডেটা মুছে যাওয়ার ব্যাপারটা যদি সত্যি হয়, তাহলে তো এটাকে শুধু হ্যালুসিনেশন বলা হয় না।
এখানেই প্রশ্নটা আসে, এই ধরনের গল্পগুলো, যেগুলো আধা বাস্তব, আধা অলৌকিক, এগুলো কেন এত সহজে ছড়ায়, টিকে থাকে?
সেটাই ভাবার বিষয়। শুধু কি কিছু ব্যাখ্যাতীত ঘটনা, নাকি এর পেছনে মানুষের মনের গভীরের ভয়?
বা হয়তো অভিশপ্ত জায়গার প্রতি একটা পুরনো বিশ্বাস?
হ্যাঁ, অথবা এই অভিজ্ঞতার যে মনস্তাত্ত্বিক প্রভাব, সেটাও একটা কারণ হতে পারে।
সত্যি, এই বিবরণটা আমাদের শুধু একটা ভয়ের গল্প শোনায় না, বরং বিশ্বাস অবিশ্বাসের সীমানা নিয়েও ভাবতে বাধ্য করে।
একদম। এই প্রশ্নগুলো নিয়েই না হয় আজকের আলোচনাটা শেষ করা যাক। सोचने के लिए बहुत कुछ है।